Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের ইতিহাসের 4 নম্বর অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে 1 নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজকের আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি? এই প্রশ্নটাই একটু ঘুরিয়ে দেয় যে এনফিল্ড রাইফেল কি, এটা এইভাবে এই প্রশ্নটা কিন্তু আসে। তা যাই দিক উত্তরটা কিন্তু একই রকমই হবে, ঠিক আছে। তাহলে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ যেটা, সেটা হচ্ছে যে মহাবিদ্রোহের সময় সেনাবাহিনীরা যে রাইফেল ব্যবহার করত সেই রাইফেলের নামই ছিল এনফিল্ড রাইফেল। এবার এই এনফিল্ড রাইফেলে একটা যে টোটাটা ব্যবহার করা হতো সেই টোটার খোলসটা দাঁত দিয়ে কেটে ওই বন্দুকটায় লাগাতে হতো, এই রাইফেলে লাগাতে হতো। কিন্তু এরকম একটা ঘটনা শোনা গিয়েছিল যে এই টোটার একদিকটা শুয়োরের চামড়া আর একদিকটা গরুর চামড়া দিয়ে তৈরি। তাই হিন্দু ও মুসলিম সেনাবাহিনীর কোনো সেনাবাহিনীর লোকেরাই আর এগুলো ব্যবহার করতে চায়নি, তাই তারা বিদ্রোহ করেছিল। এটাই হচ্ছে যে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ বা এনফিল্ড রাইফেল কি, এটা এইভাবে বলা যেতে পারে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে যে শিক্ষিত সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিল, এই প্রশ্নটা মাধ্যমিকে 2022-এ এসেছিল। তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমাদের স্কুলের পরীক্ষা, টেস্ট পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা তিনটের জন্যই তোমরা এটা খুব ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে। তাহলে তারা শিক্ষিত যারা ছিল মধ্যবিত্ত, তারা কিন্তু এটা শিক্ষিত সমাজ, তারা কিন্তু মহাবিদ্রোহকে মেনে নেয়নি। তার পিছনে অনেকগুলো কারণ ছিল। তোমরা এখানে 2 নম্বরের প্রশ্ন, তার মানে দু তিনটে বাক্যে উত্তর দাও, এটা তোমরা নিশ্চয়ই জানো। 2 নম্বরের প্রশ্নের উত্তর খুব বেশি বড় লেখা যায় না, দুটো তিনটে বাক্যের মধ্যে উত্তরটা লিখতে হয়, ঠিক আছে। তাহলে এবার এখানে কেন মেনে নেয়নি? কারণ তারা ভেবেছিল যে তাদের যদি এই মহাবিদ্রোহের ফলে যদি ইংরেজরা যদি হেরে যায় তাহলে কী হবে, তাহলে ইংরেজরা যদি ভারত থেকে চলে যায় তাহলে ভারতীয়রা হয়তো ইংরেজদের মতো সেইভাবে ভারতের সব কিছু পরিচালনা করতে পারবে না, দেশ পরিচালনা, রাষ্ট্র শাসন ব্যবস্থা, অর্থনীতি কোনোটাই সেইভাবে পরিচালনা করতে পারবে না, এটা একটা। আর তারা ভারতীয়রা, শিক্ষিত ভারতীয়রা ইংরেজি শিখে এই ইংরেজদের বিভিন্ন অফিসে চাকরি পেয়েছিল বা চাকরি পাওয়ার একটা তাদের মধ্যে একটা আশা ছিল। তাহলে সেই আশা, তাদের এই যে আশা ছিল যে তারা ভালো কিছু করতে পারবে, সেই জন্যই তারা এই মহাবিদ্রোহকে মেনে নিতে পারেনি, কারণ তারা ভেবেছিল যে ভারতীয়রা হয়তো সেইভাবে তাদেরকে কোনো রকম সাহায্য করতে পারবে না, ঠিক আছে। তবে আবার কিছু কিছু শিক্ষিত ছিল যারা কিন্তু এই বিদ্রোহকে কী করেছিল, এই বিদ্রোহকে মেনেও নিয়েছিল। তাদের মধ্যে অন্যতম কিছু যেমন বিদ্যাসাগর কিন্তু এই বিদ্রোহকে মেনে নিয়েছিলেন, ঠিক আছে। আর এরপরে এখানে তোমাদের আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে 1 নম্বরের যে প্রশ্ন উত্তর যেগুলো আমরা আলোচনা করেছিলাম সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি করবে। কারণ কেন? কারণ মাধ্যমিকে ইতিহাসে 1 নম্বরের প্রশ্ন থাকে 36টা। এই 36টা প্রশ্ন যদি আমরা ঠিকভাবে উত্তর দিয়ে আসতে পারি তাহলে আমরা কিন্তু অনেকটাই নম্বর তুলে নিতে পারবো, বা আমরা চেষ্টা করলে 36-এ 36ই আমরা কিন্তু তুলে নিতে পারবো। সেই জন্য 1 নম্বরের প্রশ্নগুলো কিন্তু আমাদের আগে খুব ভালোভাবে তৈরি করতে হবে। যারা ইতিহাস ভালোভাবে পড়তে পারছো না বা যাদের ভালো ভালো লাগে না, তারা কিন্তু আগে এই শর্ট প্রশ্নগুলোকেই তোমাদেরকে বারবার পড়ে ভালোভাবে তৈরি করতে হবে। তাহলে দেখবে তোমাদের নম্বর তোলার জায়গাটা অনেক সহজ হয়ে যাবে এবং তোমরা স্কুলের পরীক্ষা বা টেস্টে বা মাধ্যমিকে ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে। সেই জন্য শর্ট প্রশ্নটাই তোমাদেরকে আগে ভালোভাবে পড়তে হবে। তাই আমাদের আগের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে এই শর্ট প্রশ্নগুলোকে ভালোভাবে তৈরি করে নেবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আজকের পরের প্রশ্ন যেটা আছে যে মহারানী ঘোষণাপত্র এর উদ্দেশ্য কী ছিল, এই প্রশ্নটা মাধ্যমিকে 2018 এসেছিলো, তোমরা খুব ভালোভাবে এটা তৈরি করবে, ঠিক আছে। তাহলে এটা কত সালে হয়েছিল? 1858 সালে। আর মহাবিদ্রোহ কত সালে হয়েছিল? ঠিক এর আগের বছর 1857 সালে। তাহলে এই মহাবিদ্রোহটা ভারতের অনেক জায়গাতেই ছড়িয়ে পড়েছিল, তাই তো? এবং এর জন্য কিন্তু ইংরেজরা কী হয়েছিল, ইংরেজরা ভয় পেয়ে গিয়েছিল। সেই জন্য তারা কী করেছিল, সেই জন্য তারা ভারতের যে শাসন ক্ষমতা যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ছিল, সেটা এবার তারা কার হাতে দিয়েছিল? সেটা এবার তারা তাদের যে মহারানী ছিল সেই মহারানী ভিক্টোরিয়ার হাতে দিয়েছিল লর্ড ক্যানিংকে ভাইসরয় করে। এবার থেকে তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নয়, ভারতকে শাসন করবে কে? এই মহারানী ভিক্টোরিয়া, ঠিক আছে। এটাই হচ্ছে যে মহারানী ঘোষণাপত্র। আর এর উদ্দেশ্য কী ছিল? এখানে এরা ভারতীয়দেরকে বেশ কিছু ভালো ভালো কথা বলেছিল, ভারতীয়দের জন্য তারা অনেক বিশেষ সুযোগ সুবিধে দিয়েছিল, ঠিক আছে। কেন দিয়েছিল? এর কারণ হচ্ছে যে তারা এগুলো দিয়ে তারা ভারতীয়দের মন জয় করার চেষ্টা করেছিল। কেন একটা অত বড় বিদ্রোহ হয়েছিল, তাই তারা ভারতীয়দের মন জয় করার জন্য তারা এগুলো করেছিল। তাহলে অনেকেই বলেন কি, অনেকেই বলেন যে এগুলো ছিল একটা রাজনৈতিক চক্রান্ত, মানে এগুলো কিন্তু তারা যে ভারতীয়দের যে সুযোগ সুবিধার কথা বলেছিল সেগুলো তারা সত্যি সত্যি কিন্তু সেরকম কোনো সুযোগ সুবিধা ভারতীয়দের তারা দেয়নি, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।